কোন কান্নাটা যে সত্যি আমি ঠিক বুঝতে পারছি না।
আমিও বুঝতে পারছি না, কন্টিনিউ কর।
ভালবাসার মানুষকে কাছে রাখার জন্য মানুষ ডেসপারেট হয়।
আমাদের ফ্লোরে সব থেকে যদি ফ্লোরটাকে কেউ মাতিয়ে রাখতে পারে সেটা হচ্ছে রুবেল দা। অসা বলছি আমার আর শালিদি হচ্ছে যখনই কোনো awkward moment, oops moment create হয় আমাদের ফ্লোরে, জাস্ট আমরা দুজনের একটা লুক এক্সচেঞ্জ হয় যে ও মাই গড কি হলো এটা, না আমরা জানি আমাদেরকে কোথায় তাকাতে হবে একসাথে।
equation জিজ্ঞেস করেছে, জানি, আমি দেখেছি সেটা। নমস্কার, আমি আপনাদের শাক্যজিৎ। আপনারা এখন আছেন তুই আমার হিরোর সেটে, আর আমরা খুব ক্যাজুয়ালি এখানে বসে আছি। সিন এসছে, পরের সিনের প্রস্তুতি চলছে। আর আপাতত যে সিনটা এসছে সেই সিনে আরশির প্রচুর ডায়লগ আছে, অনেক কিছু হচ্ছে সেখানে। আপনারা গল্প দেখলেই বুঝতে পারবেন যে মধু আবার আরেকটা কনস্পিরেসি করছে। ও এবার এবার একটা গুরুতর কনস্পিরেসি করছে শারীরিকভাবে। আবার এর আগে মেন্টালি নিজেকে অসুস্থ দেখিয়েছে, এবার শারীরিকভাবে অসুস্থ দেখাচ্ছে যে ও নাকি অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে নিয়েছে। আর সেটাতে আমি ভীষণভাবে মর্মাহত। আমি হসপিটালে এসেছি, মধুকে দেখেছি, আমি বিশ্বাসই করতে পারছি না। আমার খুব খারাপ লাগছে যে কেন আমি ওর সাথে এরকম বিহেভ করলাম। কিন্তু আমাদের আরশি, আমাদের প্রমাণ দেবী এখানে বলতে চাইছে, তার সন্দেহ হচ্ছে।
তার সন্দেহ হচ্ছে
কি সন্দেহ হচ্ছে একটু বলে দে।
আরশি কোনোটাই সোজাভাবে তো কোনোদিনই নিতে পারে না, কারণ মধুবনী এমন সব জটিল কলাকৃতি করেছে যে আরশির বিশ্বাসটাই ভেঙে দিয়েছে, স্বাক্ষরটাও ভেঙে দিয়েছে। তো আরশি কোনো পথ কোনো দিকেই আর সোজা পথে যায়নি, একদম ডিরেক্টলি নাক ধরে নিয়েছে যে মধুবনী ম্যাডাম এটা ফাঁসাচ্ছে স্যারকে আবার। তো সেখানে আমি প্রচুর বক্তব্য রাখছি যে কেন ফাঁসাচ্ছে, কী কারণে ফাঁসাচ্ছে। স্যারকে বিভিন্ন রকম এক্সপ্লেনেশন দেওয়ার চেষ্টা করছি, আর স্যার আমার কথা কিছুতেই শুনতে বাধ্য নন। আর কিছুদিন আগে স্যারই কাঁদছিল, মানে মধুবনী ম্যাডাম ঠকিয়েছে বলে স্যারই কাঁদছিল, আবার আজকেও অসুস্থ বলে কাঁদছে। কোন কান্নাটা যে সত্যি আমি ঠিক বুঝতে পারছি না।
আমিও বুঝতে পারছি না, কন্টিনিউ কর।
যাকগে, এই সমস্ত মাথার ওপরে যে বসে আছে আমি তার কাছে মাইকটা দিতে চাইছি যে এই সমস্ত কিছু ঘটাচ্ছে, তুমি কি বলবে?
আমি কিছু বলতে চাই না, আমি খুবই আনন্দিত, কারণ আজকে কারণ
সারাদিন ঘুমোচ্ছে, সারাদিন শার্লি আজকে ঘুমোচ্ছে, কারণ সারাদিন শুয়ে থাকা ছাড়া আর কোনো কাজ নেই আজকে।
কারণ আজকে আমি সারাদিন আমাকে কোনো ডায়লগ বলতে হচ্ছে না। নর্মালি আরশির প্রচুর ডায়লগ সবসময় থাকে, আমি মাঝে মাঝে একটু ওর থেকে ভাগ নিই আর কি, নিয়ে ওকে একটু রিলিফ দিই। তো আজকে পুরোটাই আরশি নিয়ে নিয়েছে, আজকে আমি সারাদিন শুয়ে আছি, এটাই আমার বক্তব্য।
মেরা ভি আয়েগা, আপনা টাইম আয়েগা।
আর <laughs> তো এই হচ্ছে ব্যাপার। ভালোবাসার মানুষকে কাছে রাখার জন্য মানুষ ডেসপারেট হয় খুব স্বাভাবিকভাবে। এবার হ্যাঁ, মধু সেটা ক্যারেক্টার টু ক্যারেক্টার ভ্যারি করে কিভাবে পদ্ধতিটা কীরকম হয়, ডেসপারেট হওয়ার কতটা লিমিট থাকে। তো ওই মধুবনী একটু সাইকো, তাই জন্য একটু অন্যভাবে,
Destructive, destructive Madhubani, destructive way ওর।
তো সেইভাবেই আলাদাভাবে ডেসপারেট হয়ে গেছে, অন্যরকম ডেসপারেট হয়ে গেছে। তো এটা তো অবভিয়াসলি ও শেষ দেখেই ছাড়বে, কত দূর যায় দেখা যাক।
আমাদের ফ্লোরে সব থেকে যদি ফ্লোরটাকে কেউ মাতিয়ে রাখতে পারে সেটা হচ্ছে রুবেল দা। অসা বলছি,
equation জিজ্ঞেস করেছে, বল।
রুবেল দা হচ্ছে ভীষণ জলি পার্সন, তো আমাদের সাথে ভাইবসটা খুব ম্যাচ করে, আমাদের তিনজনেরই। মানে আমরা খুবই হাসি খুশি, খুব টকেটিভ। আমি তো খুব টকেটিভ, রুবেল দাও কথা বলে, শার্লিদি একটু কম কথা বলে, বাট বলে যখন হাসাহাসি। আর বিশেষ করে আমার আর শার্লিদির হচ্ছে যখনই কোনো awkward moment, oops moment create হয় আমাদের ফ্লোরে, জাস্ট আমরা দুজনের একটা লুক এক্সচেঞ্জ হয় যে ও মাই গড কী হলো এটা, মানে আমরা জানি আমাদেরকে কোথায় তাকাতে হবে একসাথে।
জানি, আমি দেখেছি সেটা, ফিমেল অ্যাক্ট্রেস থাকলে এটা হয়। তো এই আর কি, equation খুব প্রফেশনাল আমাদের। এই এখানে কিন্তু আমাদের ডিরেক্টরও লেগ পুল করে, স্নেহাদাও লেগ পুল করে, রাহুল আমাদের যে চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সেও লেগ পুল করে। আমাদের আরও এই সিনিয়র অ্যাক্টর যারা রয়েছে, যেমন অনিমেষ দা লেগ পুল করে, রাজর্ষি দা লেগ পুল করে। তো সবাই কিন্তু ভীষণ মজার, আর সবাই ওই মানে কাজের সাথে সাথে মজাটাও করতে ভালোবাসে। কাজের মধ্যে থাকি সব সময় আমরা, কাজের কাজটা কিভাবে উতরে যায় আমরা নিজেরাও বুঝতে পারি না। আর উপরে দেখুন সবাই কাজের মধ্যে আছে। তো আর যখন ফাঁকা টাইম পাই আমরা আমরা অনেকগুলো কাজ করি। প্রথমত ঘুমোই, দ্বিতীয়ত ঘুমোই, তৃতীয়ত ঘুমোই, চতুর্থত ঘুমোই। তো এখন ডাকছে, আমাদেরকে ডাকছে, যেতে হবে। তো এইভাবেই আমাদের চলে যাচ্ছে। কতগুলো এপিসোড হলো? একশো চল্লিশ পঁয়তাল্লিশ, হ্যাঁ, এইভাবে ওয়ান ফর্টি আপ এপিসোড হয়ে গেছে।
ওয়ান, হ্যাঁ,
আর এখনও অবধি আমরা একটা ভালো পজিশনে আপনার ধরে রেখেছি, আমরা আপনাদের মনোরঞ্জন করতে পারছি, এটাই আমাদের কাছে সবথেকে ভালো লাগার ব্যাপার।
জানি না কতটা ফুলফিল করতে পারছি, আশা করি পারছি, সেই জন্য এত ভালো রেসপন্স আসছে। তো আমরা আরও নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করব, আপনারাও আমাদের সাথে আমাদেরকে সাপোর্ট করুন, তাই তো শার্লিদি?
একদমই আহ, ভালোবাসছেন সেটা বুঝতে পারছি আমরা, আমাদের রেটিংয়ে সেটা আরো ভালোভাবে বুঝতে পারছি। তো এটাই বলবো যে সত্যি বলতে সবাই আমরা এই হাসি মজা করতে করতে পুরো ইউনিট, শুধু আমরা তিনজন নয়, প্রত্যেকটা মানুষ খুব খাটছি, সবাই সবার বেস্ট দেওয়ার চেষ্টা করছি এই প্রজেক্টের জন্য। তো সবাই প্লিজ অনেক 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 ভালোবাসা দিন।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।